দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর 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 পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দু জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ ঝরনা ছুটে চলে কে বেঁকে পৃথিবীর পথে কত কে ঝরনা ছুটে চলে কে বেকে পৃথিবীর পথে কত ছবি সাগরের গরজনি নদীর কলো তানি সাগরের গরজনি হেউে ঢেউে দেই পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ বাগানে ফুটে ফুল রাশি রাশি এই তারা ভরা চাঁদের হাসি বাগানে ফুটে ফুল রাশি রাশি রাতের তারা ভরা চাঁদের হাসি গুনগুন গানে রেখে মৌমাছি মধু চাকে গুনগুন গানে রেখে মৌমাছি মধু চাকে ফুলে ফুলে করি হল্লা জানি না কত সুন্দর তুমি আল্লা জানি না কত সুন্দর তুমি আল্লা দক্ষিণা বাতাস গাই পরুষ ভুলে তার টানে পাল তুলে নৌকা চলে দক্ষিণা বাতাস গাই পরুষ ভুলে তার টানে পাল তুলে নৌকা চলে তোমার মেম তানে তোমারি নামে মনে ভাটিয়ালি সুরের তানে দাঁড়তে যাই মাঝি মাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ দুনিয়া সুন্দর মানুষ সুন্দর আসমান সুন্দর জমিন সুন্দর সুন্দরে সুন্দর পাল্লা জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ জানি না কত সুন্দর তুমি আল্লাহ